ব্রাজিলকে উড়িয়ে দিতে এবার দলে ফিরছে পাউলো দিবালা সহ একাধিক আর্জেন্টাইন অভিজ্ঞ এবং গুরুত্বপূর্ণ তারকা। দর্শক, পাউলো দিবালা সহ এবার দুর্দান্ত ফুটবলারদের নিয়ে দল ঘোষণা করতে চলেছেন আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি। আগামী ম্যাচগুলোতে পাউলো দিবালা সহ কোন কোন খেলোয়াড় দলে ফিরছেন এবং ব্রাজিলের বিপক্ষে কেমন হবে আর্জেন্টিনার একাদশ, কেমন দল ঘোষণা করবেন স্কালোনি, বিস্তারিত জানুন আমাদের আজকের ভিডিওতে। দর্শক, নভেম্বর মাসে শেষ হয়েছে আর্জেন্টিনার লাস্ট ইন্টারন্যাশনাল বিরতি, যে বিরতিতে কিনা দুটি ম্যাচ খেলেছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। প্রথম ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে এবং দ্বিতীয় ম্যাচে পেরুর বিপক্ষে মাঠে নেমেছিল আলবিসেলেস্তারা। প্রথম ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে আর্জেন্টিনা মাঠে নেমেছিল তাদের ঘরের মাঠে, যে ম্যাচে কিনা প্যারাগুয়ের ঘরের মাঠে দুই এক গোলে পরাজিত হয়েছিল আর্জেন্টিনা। এরপর দ্বিতীয় ম্যাচে পেরুর মুখোমুখি হয়েছিল আলবিসেলেস্তারা। নিজেদের হোম গ্রাউন্ডে লাউতারো মার্টিনেজের একমাত্র গোলে সেদিন পেরুকে এক শূন্য গোলে হারিয়েছিল আর্জেন্টিনা। এবার আর্জেন্টিনার আগামী দুই ম্যাচের প্রতিপক্ষ ভয়ানক দুই দল। আগামী দুই ম্যাচে ব্রাজিল এবং উরুগুয়ের বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। যদিও যেখানে কিনা দলে ফিরছেন Paulo Dybala, Nicolas Gonzalez, Alejandro গার্নাচোর মতো গুরুত্বপূর্ণ তারকারা। দর্শক, গত দুই ম্যাচে ইনজুরির কারণে দলে ছিলেন না নিকোলাস গঞ্জালেস এবং আলেজান্দ্রো গার্নাচো। দলে ডাক পাওয়ার পরেও ছিটকে গিয়েছিলেন তারা। তবে এবার উরুগুয়ে এবং ব্রাজিলের বিপক্ষে ম্যাচ দিয়ে মাঠে ফিরতে চলেছে নিকোলাস গঞ্জালেস, গার্নাচোরা। এর সাথে বিভিন্ন সংবাদ মাধ্যমের মতামত অনুযায়ী পাওলো দিবালাকেও দলে ডাকবেন আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি। দর্শক, আগামী দুই ম্যাচে ব্রাজিল এবং উরুগুয়েকে পরাজিত করতে সবচেয়ে শক্তিশালী দল নিয়ে মাঠে নামবে আর্জেন্টিনা, যেখানে কিনা আগামী দুই ম্যাচে দলের স্কোয়াডের সঙ্গে যোগ দিবেন Paulo Dybala, Alejandro Garnacho, Nicolas গঞ্জালেজের মতো গুরুত্বপূর্ণ সব তারকারা। দর্শক, আপনার কি মতামত? ব্রাজিল এবং উরুগুয়েকে কি হারাতে পারবে আর্জেন্টিনা? আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিন।